আজ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একদমই বৃষ্টি নেই। তবে বৃষ্টি নেই বলে আকাশটা যে পরিষ্কার সেরকমটা কিন্তু নয়, আকাশটা ভারী করে আছে, অনেক মেঘ করেছে, মনে হচ্ছে এই বুঝি বৃষ্টি আসবে। ঘুম থেকে উঠে পড়েছি। এদিকে দেখো ওষুধ খেয়ে, মানে খালি পেটে একটা ওষুধ ছিল সেটা খেয়ে এই যে বিছানা গোছাচ্ছি। হ্যাঁ, আমি কিন্তু ব্রাশ করে নিয়েছি আর বাচ্চাদের পরিয়েও নিয়েছি। এখন ওই 9টার মতো বাজে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। শুরু করে দিলাম আজকের কাজকর্ম। সেরকম কিছুই না, শুধু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তার কারণ এখন না মাই সব কাজ করে নিচ্ছে। ওই যে এখনও ভালো মতো সুস্থ হয়নি, কিছু কিছু কাজ থাকে যেই কাজগুলো না করতে পারি না বা করতে ইচ্ছে করে না। তো বাসন মাজা কাজটা জানোই আমি অনেকগুলো করে একসঙ্গে বাসন মাজি, সেগুলো না এখন মাই মেজে নিচ্ছে। আর আজকে যেহেতু বৃষ্টি নেই, অনেক ভালো লাগছিলো আর খুশি খুশি লাগছিলো। এত বৃষ্টি না সমস্ত কিছু ক্যাতকেতে হয়ে থাকে, কিচ্ছু ভালো লাগে না। আর বিছানার চাদরটা অনেকটা নোংরা হয়েছিল, তো আজকে একটু উল্টে পেতে দিয়েছি। তার কারণ আজকে আর বিছানা চাদরটা তুলছি না, কেন কি কালকে না পরশুদিন হয়তো ঘরটা ঝাড়বো, তারপরে একবারে বিছানা চাদরটা পাল্টে দেবো। তো চলো বিছানাটা গুছিয়ে নিয়েছি, পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে উল্টে পেতেছি চাদরটা, তবু কিন্তু বোঝা যাচ্ছে না। সাদা কালারের চাদর না আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু হ্যাঁ অনেক তাড়াতাড়ি কিন্তু নোংরাও হয়ে যায়। দেখো আমি বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে ঝাড় দিয়ে তারপরে এই যে বালিশগুলো দিয়ে দিচ্ছি। তো এখন ঘরটার আর সেরকম কিছু করব না, বিছানাটা গুছিয়ে রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসে দেখি মা এখানে খাবার বানিয়েছে। আজকে সকালে ভাত নয়, আজকে এই যে এটা না চাল, এই চালটা কিন্তু ভাজা হয়েছে। মাঝে মাঝেই আগে এইসব খাওয়া হতো, কিন্তু এখন আর খাওয়া হয় না। এরকম চাল ভাজি আর ঝাল চা, মানে যেই চাটা লঙ্কা পেঁয়াজ দিয়ে বানায় সেই চাটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। দুধ চা লাল চার থেকেও আমার ওই চাটা অনেক বেশি ভালো লাগে। কিন্তু আজকে না মা আর বানায়নি, আমাদের এত পরিমাণে খিদে পেয়েছে। এই যে দেখতে পাচ্ছ চাল ভাজি, সেটাকে পেঁয়াজ লঙ্কা একটুখানি তেল আর লবণ দিয়ে মেখে আমি আর মা কিন্তু আজকে সকালে এটা খেয়ে নেব। তার কারণ কি বলতো, বর্ষাকাল জানোই, ঘরে সেরকম কিছুই নেই রান্না করার মতো। মা কি রান্না করবে, আর আলু সিদ্ধ আমাদের এখন জানি না কেন খুব একটা ভালো লাগছে না। তো মা বললো আজকে সকালের দিকে এটা খেয়ে নিই, তারপরে দুপুরে রান্না হবে। তো কি রান্না হবে কি রান্না হবে না, বাড়ির সামনে এই যে কচু গাছগুলো দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে কিন্তু কচুগুলো হয়েছে আর টাটকা টাটকা পাতা, দেখেই কেন জানি না খেতে ইচ্ছে করছে। আর আমার না শাক তুলতে ভীষণই ভালো লাগে। আমি যখন গ্রাম সাইডে যাই তখন না আমি সেখানে গিয়েও কিন্তু শাক তুলি। আর এই যে আমি যেহেতু শাক তুলতে গিয়েছিলাম, কিছুই নিয়ে যাইনি, ওই হাতের মধ্যে শুধু মানে মানুষটা আর মোবাইলটাই নিয়ে গিয়েছিলাম। তো একটু করে তুলছিলাম আর ঘরে এসে রাখছি। তো এই যে বিড়ালটা দেখতে পাচ্ছ দরজার সামনে শুয়ে আছে। আমাদের বাড়ির যেহেতু মানে বাড়ি ঢোকার দুইটা গেট, তো এটা একটা ঘরের গেট একটা বাইরের গেট। তো আমি ঘরের গেট দিয়ে বাইরে যাব, দেখি বিড়ালটা এখানে শুয়ে আছে, কিছুতেই উঠছে না।
এত আলসে। তো দেখো আমি কিন্তু কচু শাক তুলে শুধু পাতাগুলো ছিঁড়েছি, আর ডাঁটাগুলো কাটার কথা ছিল কিন্তু আর কাটা হয়নি, অনেকটা লেট হয়েছে, রান্না করতে হবে আবার খেতে হবে। তার কারণ আজকে সকালে না ভাত খাওয়া হয়নি, চাল ভাজা খাওয়া হয়েছে। আর জানোই তো ভাত যেহেতু আমাদের সকালেও ভাত খাওয়া অভ্যাস, তো একটু যদি কোনো বেলা ভাত না হয় তাহলে না পেটটা কীরকম খাই খাই করে। কিন্তু কি বলতো, তিন বেলা না আমি একদমই ভাত খেতে পছন্দ করি না। আমি চাই দিনে এক বেলা বা দুই বেলা ভাত খাবো, কোনো এক বেলা এরকমই কিছু খেয়ে থাকবো। কিন্তু এইসব খাবার না মা বানাতেই চায় না, খুব ঝামেলা হয়। শর্টকাট ভাত রান্না করে দেয় আর সেটাই আমাদের তিন বেলা চলে। অনেকেই বলে আমরা তিন বেলা ভাত কী করে খাই? হ্যাঁ, আমরা তিন বেলা ভাতই খাই। আর আমাদের ভাতটা মানে একবেলা রান্না করে আলাদা করে রেখে দিই, নষ্ট হয় না। অনেকেরই নষ্ট হয় কিন্তু জানি না কেন আমাদের নষ্ট হয় না। এই যে দেখতে পাচ্ছ এগুলো না পাট শাক, পাশের বাড়ি একটা বর্মা দিয়েছে। তো যেহেতু পাট শাকটা আগের থেকেই ছিল, তো মা বললো একটুখানি কচু পাতা তুলে এনে পাট শাক আর কচু পাতা দিয়ে না আমাদের একটা রাজবংশীদের একটা কিন্তু একটা মানে রান্না হয় যেটার নাম ছেঁকা। অনেকে জানে অনেকেই জানে না। তো আজকে ওই ছেঁকাটাই বানাবো। আর এই ছেঁকাটা না খুবই কম খাওয়া হচ্ছে আমাদের, তার কারণ মা ভালো খায়, আমিও ভালো খাই, কিন্তু ওই যে বানানোর আলসি। আর এইসব জিনিস তো আর বাজারে পাওয়া যায় না, তাই না? এসব রাস্তাঘাটেই কিন্তু থাকে, আর সেই সব কুড়িয়ে আনতে অনেকটা মানে আলসি লাগে বা বিরক্তকর লাগে। কিন্তু আমার ভালো লাগে, আমি নিজে থেকেই মানে শাকগুলো রাস্তার ধারে থেকে ছিঁড়ে এনেছি, একদমই বাড়ির সামনে ছিল বলেই আমি কিন্তু খালি হাতেই গিয়েছিলাম, কিছুই নিয়ে যাইনি, একটা প্লাস্টিক বা ঝুড়ি কিছু নিয়ে যাইনি, ওই শুধু একটু করে ছিঁড়ে এনেছি আর রেখেছি। এক ঝুড়ির মতো হয়েছে টাটকা টাটকা কচু পাতা, আর একদমই কচি কচু পাতার বাটা খাওয়া যায়, ভাজা খাওয়া যায়। কচু পাতাটা কিন্তু মানে কচু শাকে অনেক আয়রন আছে, এমনি কচু শাক খুবই ভালো, কিন্তু কেউ খেতে চায় না, আবার সুন্দরভাবে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। তো আমি পাট শাক আর কচু শাক দেখো সুন্দর করে বেছে নিয়েছি, এবার ধুয়ে নিব, আর ধুয়ে না ছেঁকা রান্না করব। আর হ্যাঁ, ছেঁকা রান্না করার আগে কিন্তু অবশ্যই আলু ভাজাটা করতে হয়, তার কারণ ছেঁকার সঙ্গে আলু ভাজাটাই সবথেকে বেশি মানায় আর সেটাই কিন্তু যায়। তো যেই বাড়িতেই ছেঁকা হবে বেশিরভাগ বাড়িতেই আলু ভাজা হবে, নয়তো একটা কিছু ভাজা হবে। তো আমিও সেরকম আলু ভাজা কেটে নিয়েছি ঝিরিঝিরি করে, আর এখন আলু ভাজাটা ভেজে নিচ্ছি। আর আমি আলু ভাজায় না পেঁয়াজটা খুবই কম দিই, আমি কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা করি। আর আমি যখন রান্না করি আমি কিন্তু তেলের মধ্যে ফোড়নে একদমই কাঁচা লঙ্কা দিই না, তার কারণ আমার খুবই ভয় লাগে কাঁচা লঙ্কা দিলে বীজগুলো ছিটে আসে। এখানে আমি আলুটাকে ভেজে নিব, তারপরে আমি ছেঁকাটা এই কড়াইয়ের মধ্যেই রান্না করব। আর আমি না ছেঁকা খুবই কম রান্না করেছি, ওই 2 থেকে 3 বার। আমি সরা দেয় ছেঁকার মধ্যে যেটা মেন সরা বা সোডা, সেইটাই আমি আন্দাজ করতে পারি না। আর এই যে পাট শাকগুলো ছিল না, সেই পাট শাকের মধ্যে কিছু বড় বড় ছিল পাতা, সেইগুলো আমি আলাদা করে ভেজেছি। পাট শাকের একটা অন্যরকম ভাজা ছিল, সেটাকে বান দিয়ে ভাজতে হয়, সেটা করেছি। আর এদিকে ছেঁকাটাও আমার কিন্তু হয়ে এসেছে। হ্যাঁ, ছেঁকাটা পুরোটা আমি রান্না করিনি, মা করেছে, তার কারণ আমি কিন্তু এখনও ছেঁকা রান্না করা পুরোপুরি শিখতে পারিনি। সবই পারি, শুধু সোডা কতটুকু দেয় সেটাই বুঝতে পারি না, সেটার জন্য একটু গণ্ডগোল হয়ে যায়। আস্তে আস্তে হয়তো শিখে যাব। তারপরে রান্নাবান্না করে এই যে গ্যাসটা মুছে নিচ্ছি। আজকে হয়েছে আমাদের দুপুরবেলা ছেঁকা, আলু ভাজা আর ওই পাট শাকের ভাজি। পাট শাকের ভাজিটা না একটু অন্যরকম করে করেছি, সেটা দেখাতে ভুলে গিয়েছি। অনেকটা তাড়াহুড়ো করছিলাম, আর যেহেতু খাওয়া হয়নি তো এই দুপুরবেলা সমস্ত কাজবাজ করে ছেঁকা আলু ভাজাটা শান্তি করে খেয়েছি, মানে কি বলবো। এখনও এখানে খাইনি, অথচ আমি যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি তাই বলে দিলাম। দেখো আমি কিন্তু গ্যাসটা পরিষ্কার করে মুছে নিয়েছি, আর রান্নার পর গ্যাসটা মুছলে না একদম কালকে পর্যন্ত গ্যাসটা পরিষ্কার থাকে, আজকে যদি রান্না না হয়। দেখো গ্যাস ট্যাস মুছে এখানে আমি খেতে বসেছি, মা ওইদিকে নিয়েছে। আর এই যে ছেঁকাটা দেখছো সবুজ, মানে একদমই সবুজ একটা সবজি লাগছে। এখানে না লবণ সরি তেল আর হলুদ একদমই দিতে হয় না, রসুন কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু করে নিয়েছি। তো এখানে দিয়েছে মা সোডা দিয়েছে, আর সেটাই আমি মানে দিতে পারি না। তো ছেঁকাটা রান্না করতে মানে তেল সরি ঝাল আর লবণ একদম ঠিকঠাক হয়েছে। হ্যাঁ ঝালটা একটু কম হয়েছে, কচুর মধ্যে না একটু ঝালটা বেশি দিতে হয়, নয়তো গলায় ধরে, কিন্তু এটা গলায় ধরেনি। আর আলু ভাজা একটু নিচ্ছি আর একটু ছেঁকা খাচ্ছি, কি যে শান্তি কি বলবো। তো এখানে দেখো খাওয়া দাওয়ার পরে মা আর আমার দুটো থালা ছিল, সেটুকু আমি মেজে নিচ্ছি। তার কারণ এখন যেহেতু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তো এখন আর মা বাসন মাজবে না। আর দুটো মাত্র থালা ছিল, সেই দুটো থালা কিন্তু আমি মেজে নিয়েছি। আর অনেক দিন পর ছেঁকা খেলাম না, কি ভালো লাগছিল। আর সবুজ সবুজ জিনিস খেতে কিন্তু সত্যি অনেক বেশি ভালো লাগে। আর কচু শাকে অনেক আয়রন থাকে, এমনিতেও কচু শাকটাও ভালো লাগে, কচু পাতারও অনেক কিছু হয়, যেমন বাটা ভাজা সবই ভালো লাগে, তার মধ্যে ছেঁকাটা একটু বেশি ভালো লাগে। তো আমি এখানে কিন্তু বাসনটা মেজে নিয়েছি, এক গামলা বাসন মেজে মেজে অভ্যস্ত, তো দুটা থালা আমার কিছুই মনে হচ্ছে না, মানে এক নিমেষেই মাজা হয়ে গেল। কিছু কাপড় ছিল, নাইটি ছিল, শাড়ি ছিল, সেইগুলো ভাঁজ করে নিচ্ছি। আর আজকে না ভিডিওটা অনেকটা তাড়াতাড়ি শেষ করছি, তার কারণ ওই যে বললাম একটু আগে আকাশটা পরিষ্কার ছিল, হুট করে বৃষ্টি চলে আসে। এই বৃষ্টি তো এই ভালো। তো চলো
আজ ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। মায়ের একটা শাড়ি ছিল, সেটাই ভাঁজ করে রেখে দিলাম।